আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। এরশাদ হচ্ছে সূরা ইউসুফ এর ঊনসত্তর নম্বর আয়াত থেকে উনআশি নম্বর আয়াত পর্যন্ত। যখন তারা ইউসুফের কাছে হাজির হল, তখন সে তার নিজ ভাইকে তার পাশে বসার জায়গা দিল এবং একান্তে তাকে বলল, আমি হচ্ছে তোমার ভাই ইউসুফ। এরা তোমার আমার সাথে যা করছিল তার জন্যে তুমি কোনো কষ্ট নিও না। অতঃপর সে যখন তাদের ফিরে যাবার রসদপত্রের ব্যবস্থা চূড়ান্ত করছিল, তখন তার ভাইয়ের মালপত্রের মধ্যে সে তার নিজস্ব একটি পানপাত্র রেখে দিল। এরপর যখন তারা রসদ নিয়ে রওনা দিল, তখন রাজ প্রাসাদের অপর দিক থেকে একজন আহ্বানকারী ডাক দিয়ে বলল, হে কাফেলার যাত্রীদল, শাহী পানপাত্র চুরি হয়ে গেছে আর নিঃসন্দেহে তোমরাই হচ্ছ সেই চোর। ওরা তাদের দিকে একটু এগিয়ে এলো এবং জিজ্ঞেস করল, বলো তো কি জিনিস যা তোমরা হারিয়েছ? তারা বলল, আমরা রাজার পানপাত্র হারিয়েছি। যে ব্যক্তি তা খুঁজে আনবে তার জন্য উট বোঝাই রসদের ব্যবস্থা থাকবে এবং আমি তার জামিন থাকব। তারা বলল, আল্লাহর শপথ, তোমরা ভালো করেই এ কথা জানো, আমরা এই দেশে কোনো রকম বিপর্যয় সৃষ্টি করতে আসিনি, উপরন্তু আমরা চোরও নই। লোকেরা বলল, যদি তল্লাশি নেয়ার পর তোমরা মিথ্যাবাদী প্রমাণিত হও, তাহলে যে চুরি করেছে তার শাস্তি কি হবে? তারা বলল, তার শাস্তি? হ্যাঁ, যার মাল সামানার ভেতর সেই পান পাত্রটি পাওয়া যাবে সে নিজেই হবে তার শাস্তি। আমরা তো আমাদের শরীয়তে জালেমদের এভাবেই শাস্তি দিয়ে থাকি। তারপর সে তার নিজ ভাইয়ের মালপত্রের তল্লাশির আগে ওদের মালপত্র দিয়েই তল্লাশি করতে শুরু করল। অতঃপর তার ভাইয়ের মালপত্রের ভেতর থেকে সে পানপাত্রটি বের করে আনল। এভাবেই ইউসুফের জন্যে আমি তার ভাইকে কাছে রাখার একটা কৌশল শিক্ষা দিই, নতুবা মিশরের রাজার আইন অনুযায়ী সে তার ভাইকে চাইলেই রেখে দিতে পারত না। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি চাইতেন সেটা ভিন্ন কথা। আমি যাকে চাই তার মর্যাদা বাড়িয়ে দেই। প্রত্যেক জ্ঞানবান ব্যক্তির ওপরেই অধিকতর জ্ঞানী সত্তা রয়েছেন।
তারা বলল, যদি সে চুরি করেই থাকে তাহলে এতে আশ্চর্যান্বিত হবার কিছু নেই। এর আগে তার ভাইও চুরি করেছিল। নিজের সম্পর্কে এই জঘন্য কথা শুনেও ইউসুফ প্রকৃত ব্যাপার নিজের মনে গোপন করে রাখল, কখনো তাদের কাছে তা প্রকাশ করল না। মনে মনে এটুকুই সে বলল, তোমাদের অবস্থা তো আরও নিকৃষ্ট। তোমরা তোমাদের সম্পর্কে যা বলছ সে ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন। তারা বলল, হে আজিজ, এই ব্যক্তির পিতা বেঁচে আছে, সে অতিশয় বৃদ্ধ। সুতরাং এর জায়গায় তুমি আমাদের একজনকে রেখে দাও, আমরা তোমাকে একজন মহানুভব ব্যক্তি হিসেবেই দেখতে পাচ্ছি। সে বলল, আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, যার কাছে আমরা আমাদের হারানো মাল পেয়েছি। তাকে বাদ দিয়ে অন্য কাউকে রেখে দেব কি করে? এমনটি করলে আমরা তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।